এসেছি ভৈরব রেলওয়ে ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন এটা রেলওয়ে ব্রিজ, এটা অনেক পুরনো একটা ব্রিজ। আর পাশে একটা ব্রিজ হয়েছে, ওটা হলো নতুন ব্রিজ রেলওয়ে। আর রেলওয়ে ব্রিজটা ব্রিটিশ আমলে তৈরি, অনেক মজবুত। আমি এদিক থেকে অনেক কষ্ট করে উপরে এসেছি। এদিক দিয়ে ব্রিজের নিচে ও সেতুর নিচে অনেক মানুষের সমাগম, সবাই বিকেলের দিকে ঘুরতে এসেছে, আমিও ঘুরতে এসেছি। ওদিক দিয়ে হলো সেতু দেখা যাচ্ছে, আর ওই পারে হলো ওই পারে হলো ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ, এদিকে হলো ভৈরব, মাঝে মেঘনা নদী। আমি ব্রিজের অনেকখানি দূরে হেঁটে গেলাম, আমি সম্পূর্ণ একাই। তো এদিক দিয়ে ভালোই লাগছে, ব্রিজে হাঁটাটা একটা নতুন অভিজ্ঞতা। তো ভৈরব ব্রিজ, ওদিকে সেতু, তো ভালো একটা জায়গা। এদিকে অনেক লোকজন এসেছে বিকেলে ঘুরতে। সন্ধ্যার মধ্যে আমি ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব।
ভৈরব রেলওয়ে সেতু হচ্ছে বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার ভৈরব ও ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার মাঝে মেঘনা নদীর উপর অবস্থিত একটি রেলওয়ে সেতু। একই স্থানে পাশাপাশি দুটি রেল সেতু রয়েছে। প্রথমটি হচ্ছে শহীদ হাবিলদার আব্দুল হালিম রেলওয়ে সেতু বা ভৈরব প্রথম রেলওয়ে সেতু, পূর্বে কিং জর্জ ষষ্ঠ সেতু নামে পরিচিত ছিল, এবং দ্বিতীয়টি হচ্ছে রাষ্ট্রপতি জিল্লুর রহমান রেলওয়ে সেতু বা ভৈরব দ্বিতীয় রেলওয়ে সেতু। সেতু দুটির পাশে সৈয়দ নজরুল ইসলাম সেতু বা ভৈরব সড়ক সেতু অবস্থিত। ভৈরব রেলওয়ে সেতু উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ সরকারের অর্থায়নে প্রথম সেতুটি নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো সাঁইত্রিশ সালে শেষ হয়।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
সেতুটির উদ্বোধন করেছিলেন তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী আবুল কাশেম ফজলুল হক। তৎকালীন ব্রিটিশ সরকারের রাজা ষষ্ঠ জর্জের নামানুসারে এই সেতুর নাম কিং জর্জ ষষ্ঠ সেতু রাখা হয়। এই সেতু দিয়ে প্রথম মালবাহী ট্রেন চলাচল শুরু হয় উনিশশো সাঁইত্রিশ সালের পয়লা সেপ্টেম্বর। উনিশশো সাঁইত্রিশ সালে ছয় ডিসেম্বর এর উপর দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। উনিশশো একাত্তর সালে তেরো ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময় সেতুটি ধ্বংসপ্রাপ্ত হলে সেতুটির পুনর্নির্মাণ করা হয়। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবারের পসরা সাজিয়ে রাখা হয়। এখানে ফাস্টফুড আইটেম, লোকাল যে কোনো আইটেম পাওয়া যায়। কেউ চাইলে নদীতে ফ্যামিলি নিয়ে ভ্রমণ করতে পারবে। সেক্ষেত্রে ছোট লঞ্চের মালিকের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে। নদীর পাড়ে পরিবেশ অনেক সুন্দর। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর দর্শনার্থী আসে এখানে সময় কাটানোর জন্য। নদীর পাড়ে প্রচুর পাথর রাখা আছে, যা দেখতে খুব সুন্দর লাগে। পাশ দিয়ে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রতিটি রাইডের দাম পড়বে তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। তাছাড়া নদীর পাশে বসার জন্য স্থায়ীভাবে সুন্দর ব্যবস্থা করা হয়েছে।
চলে আসলাম ভৈরব সেতু। এই সেতুটির নাম সৈয়দ নজরুল ইসলাম সেতু নামে পরিচিত। ভৈরব ও আশুগঞ্জের মধ্যে মেঘনা নদীর উপর নির্মিত এই সড়ক সেতু। এই সেতুটি বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চল সিলেটের সাথে ঢাকার উন্নয়ন, যোগাযোগ উন্নয়নে ভূমিকা রাখে। এই সেতুটি ঢাকা সিলেট মহাসড়কের অংশ। এই সেতুর পাশেই ভৈরব রেল সেতু অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি ভৈরব রেল সেতু, আর এদিকে সড়ক সেতু এলো এটা। আজকে বিকালটা ভৈরব রেল সেতু ও সড়ক সেতুর উপরে কাটলো। রেল সেতুটা অনেক পুরনো আর নতুন একটি রেল সেতু তৈরি করা হয়েছে। এখানে আসলাম সড়ক সেতু। সড়ক সেতুতে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে প্রায় রাত হয়ে গেল। এখান থেকে আমি বিদায় নিচ্ছি ভৈরব সেতু থেকে। আমি মোহাম্মদ আবিদুর রহমান। বাই।